এলা এটি কি হয়েছে গো, এতটা মানুষ একে চিল্লে হাল্লা। এলা আল্লাহ রে, কতগুলো মোবাইল ধরছে এটি একেবারে, একেবারে আমরা সাংবাদিক। কি হয়েছে এটি, কি হয়েছে? ও, ও, যে হলো বন্ধুরা, তোমরা হলো দেখো, যে হলো, ওটি একটা, যে বোরকা পরা যে একটা মহিলা মানুষ আছে না, একটা মেয়া মানুষ আছে, পুলিশের গাড়ি দেখছেন? ওই মেয়া মানুষটা হলো চাকরির কথা কয়, যে এনজিও আছে না, ভুয়ামি ভুয়ামি নিয়োগ দেয়, সেগুলো নিয়োগ দিয়ে টাকা নিছে। এনা, এনা, কাছে নাও, কাছে নাও। তো তুমি মোবাইলে ধরে পার না, কাছে নাও। আজ বোরকা পরা, আজ দেখো, ওই মেয়া মানুষটা, ওই মেয়া মানুষটা নয় গো? হ্যাঁ, ওই মেয়া মানুষটাই হলো, এটি চিল্লে হাল্লা, এটি কি কমো, কি শুনবা, চিল্লে হাল্লা শোনাই যায় না। ওই যে পুলিশের গাড়ি তুলবা নাকছে, আজ দেখো, পুলিশ এখন নিয়ে যাওয়া নাকছে। তা দেখো কত মোবাইল ধরছে, কত সাংবাদিক, মানুষও জিঙ্কা হয়েছে, মানুষের টাকা না বেশি হয়েছে। এখন চাকরির কথা বলে তার ভালো করে খোঁজও নেয় না, কোনো খোঁজ খবরই নেয় না, খালি টাকা দেয়। চাকরির কথা শুনলেই টাকা দেয়, মানে ভালো করে যেন খোঁজ নেবে সে খোঁজও নেয় না। ওই যে, ওই যে নিয়ে যাওয়া নাকছে, দেখছেন? ওই যে, ওই যে ধরছে। চিল্লে হাল্লা, তোমরা কি মোর কথা শুনতে পান গো? যে চিল্লে হাল্লা, ওই যে নিয়ে যাওয়া লাগছে, ওই যে নিয়ে গেল, ওই যে গাড়ি তুলছে, গাড়ি তুলে ওই যে নিয়ে গেল, নিয়ে গেল। ওই মেয়ে মানুষটা হলো, ওই যে এনজিও আছে না, এনজিওর কথা কইছে, কইছে বলে সকলকে চাকরি দিব, তোমরা টাকা দাও। পরে, আর এখন ফির তুমি ফির তোমাকে দেখান লাগবে, মানসক দেখাও, তুমি তোমার পরে দেখান, মানসক দেখাও, হ্যাঁ, মানসক দেখাও। তো কইছে যে হলো তোমার চাকরি দিব, আমি এনজিও থেকে আসছি, টাকা দাও। পরে টাকা দিছে, সেই টাকাগুলো দিলে মেলা ভুয়ামি নিয়োগ, মানুষের যেন টাকা বেশি হয়েছে, খালি বেটা না, বেটা বেটি যায় না, বড় হলেই কয় যে চাকরি নিয়ে দেবো, চাকরি নিয়ে দেবো, যাই এসে যেটা কয় তাকে সেটি টাকা পয়সা সবই দিয়ে দেয়, টাকা পয়সা দিয়ে দিছে। দিয়ে এখন কেঙ্কা হলো? এখন এলে টাকা তুললে যাবে সহজে কও? এলে পুলিশ নিয়ে গেল, যায় কি হবে না হবে এলে বোঝা যায়? এটা কি হবে? এলে টাকা কি তুললে যাবে? আচ্ছা, তুমি খালি তোমাকেই দেখাও, তোমাকেই দেখাও, তোমাকে না দেখালে কি হবে ওটি? আচ্ছা, আচ্ছা, মানে আমাকে দেখানি লাগবে। আমি যে আমারই যে এটা ইয়ে ফেসবুক, আমাকে দেখানি লাগবে। তো হলো তোমরা চাকরির বিষয়ে ভালো করে না খোঁজ খবর নেন, না হলে আজ এলে টাকা পয়সা এলে তুলে পাবা না সহজে, আজ এলে কি হবে? বাংলাদেশত হচ্ছে হলো মানুষ বেশি, খালি ভুয়ামি ভুয়ামি, সব একেবারে ফাঁকিবাজি দিয়ে মানুষ খালি টাকা পয়সা নেয়, আর তোমরাও খালি টাকা পয়সা খালি দেন। সবাই খালি কয় যে চাকরি দিমু, চাকরি দিমু, বললে কয়, আর তোমরা মেলা ভুয়ামি মানুষ এসে কয় যে এনজিও চাকরি দিমু, সরকারি চাকরি দিমু, তুমি তোমাকে দেখান মান। আমি খালি মোবাইলের সামনে বারবার করে খালি মোবাইলের সামনে খালি আসবে। তুমি সরবা নাকি? হ্যাঁ, তুমি সরো। আর এটা হলো ক্যামেরা আলো বন্ধুরা, এটা ক্যামেরা আলো।
যাই হোক, আমি তো ভালো করে এলে কবারই পাচ্ছি না। ওই যে মেয়া মানুষটা নিয়ে গেল না পুলিশে, ওই মেয়া মানুষটা হলো এনজিওর কথা কয়ে মেলা মানুষের কাছে টাকা নিছে, এলে মানুষের কাছে টাকা নিছে যে চাকরি দিমু টাকা দাও। এলে হলো ভুয়ামি, মেলা ভুয়ামি আছে বাংলাদেশে, হচ্ছে মানুষ বেশি, তাই ভুয়ামি দিয়ে ভরা। তাই সবাই কিন্তু এনা সাবধানে থাকবা, এলে মানুষ এসে এমনি একটা কবে আর এলে টাকা পয়সা দিবা না। যাই যেটাই হোক শুনবা, কিন্তু টাকা দিবা না। এলে দেখে শেখো। এই যে দেখতে লাগছেন না কত মানুষের চিল্লা হাল্লা দেখছেন, এলে 20,000 30,000 করে মেলা মানুষ টাকা দিছে। এলে ভুয়ামি দিয়ে ভরা। যাই যেটাই হোক খোঁজ খবর না নিয়ে কোনো টাকাই দিবা না। আর টাকা ঘুষ দেই বা চাকরি নিয়ে দেওয়া অনেক বেগে তোমার কি আছে এটি? টাকা বেসল বলে লোক পড়ালেখা করেছেন, ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগবে, তাই না? তুমি শুনবা এখন? তোমার জন্য কিন্তু আমি কথাই বলবো না, খালি মোবাইলের সামনে খালি আসেন বারবার। হ্যাঁ, তো এলে হলো অবস্থা দেখলেই তো। তো এলে ক্যাঙ্কা হয়, এই যে এলে এঙ্কাই হয়। এলে টাকা যদি না তুলতে পারলে এলে চিল্লা হাল্লা ক্যাঙ্কা হয়, এই যে এঙ্কাই হয়, জিনকা দেখতেছেন এঙ্কাই।